বিশ্বে দু হাজার চব্বিশ সালে সামরিক শক্তির বিচারে একশো পঁয়তাল্লিশ দেশের মধ্যে সাঁইত্রিশতম অবস্থানে বাংলাদেশ রয়েছে। আধুনিক প্রশিক্ষণে প্রশিক্ষিত চৌকস সেনাবাহিনী, যারা গোটা বিশ্বের শান্তি প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। দেশের প্রয়োজনে যারা নির্ভীক, দুর্বার, ক্ষিপ্ত, দেশপ্রেম আর ধর্মভীরতা যাদের অঙ্গীকার, শাহাদাত যাদের কাছে প্রিয়, তাদের চোখ রাঙানো মানেই নিশ্চিত মূর্খতা ছাড়া আর কিছুই না। অতীতে যে কোনো সময়ের চেয়ে বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনী অনেক বেশি সক্ষম, যারা দেশ রক্ষায় কখনো পিছু হটবে না।
বড়াইবাড়ি বাংলাদেশ ভারত সীমান্ত যুদ্ধ।
এটি ছিল বাংলাদেশ ও ভারতের সীমান্ত রক্ষী বাহিনী বিডিআর এবং বিএসএফ এর একটি উল্লেখযোগ্য সংঘাত। এই ঘটনা ভারত বাংলাদেশের সীমান্তে দফায় দফায় চলা উত্তেজনা একটি গুরুত্বপূর্ণ প্রকাশ ছিল। বড়াইবাড়ি অঞ্চল বাংলাদেশের রাজশাহী বিভাগের পুটিমারী গ্রামের কাছে অবস্থিত, যা পশ্চিমবঙ্গের কোচবিহার জেলার সীমান্তের পাশে। এই এলাকাটি সীমান্তের কাছে হওয়ায় মাঝে মাঝেই উভয় দেশের সীমান্ত রক্ষা বাহিনীর মধ্যে উত্তেজনা দেখা দিত। দু হাজার এক সালের এপ্রিল মাসে ভারতের বিএসএফ দাবি করে বড়াইবাড়ি সীমান্তে তাদের টহলদারের উপর বাংলাদেশের সীমান্ত রক্ষা বাহিনী বিডিআর আক্রমণ চালিয়েছে। অন্যদিকে বাংলাদেশ জানায়, বিএসএফ প্রথমে তাদের এলাকায় প্রবেশ করে উস্কানি দিয়েছিল। আঠারোই এপ্রিল বিএসএফ বড়াইবাড়ি এলাকার একটি পোস্ট দখল করার চেষ্টা করে। তারা বাংলাদেশের ভিতরে প্রবেশ করলে বিডিআর তাদের বাধা দেয়। এরপর দুই পক্ষের মধ্যে তীব্র সংঘাত শুরু হয়। বিএসএফ এর দাবি ছিল তারা একটি অভ্যন্তরকালীন নিরাপত্তা চেক চালাতে গিয়েছিল। বিডিআর বলে বিএসএফ আন্তর্জাতিক সীমানা লঙ্ঘন করেছে এবং বাংলাদেশি গ্রামবাসীদের উপর আক্রমণ চালিয়েছে। বিডিআর ও স্থানীয় গ্রামবাসীরা বিএসএফ এর বিরুদ্ধে শক্ত প্রতিরোধ গড়ে তোলে। এর ফলে সংঘর্ষে ষোলো জন বিএসএফ সদস্য নিহত হয় এবং তাদের অনেকেই বন্দী করা হয়। ভারতীয় বাহিনী ঘটনার পর তাদের সদস্যদের মরদেহ বন্দী ফিরিয়ে আনতে দাবি জানায়। ভারতের বিভিন্ন রাজনৈতিক দল এই ঘটনায় বাংলাদেশকে দায়ী করে। বাংলাদেশ জানায়, ভারতই এই সংঘর্ষের মূল উস্কানিদাতা। ভারত ঘটনাটিকে বাংলাদেশের আক্রমণাত্মক মনোভাব হিসেবে তুলে ধরে। ভারতীয় মিডিয়া ও রাজনৈতিক মহলে উত্তেজনা তৈরি করে। বড়াইবাড়ি সংঘর্ষের কারণে ভারত ও বাংলাদেশের মধ্যে কূটনৈতিক সম্পর্ক টানাপোড়েনের সৃষ্টি হয়। দুই দেশই পরবর্তীতে উত্তেজনা প্রশমনে আলোচনা শুরু করে। পরিশেষে বলতে পারি, বড়াইবাড়ি সংঘাত ভারত ও বাংলাদেশ সীমান্তে ঘটে যাওয়া অন্যতম গুরুত্বপূর্ণ ঘটনা। এই সংঘাতের মাধ্যমে উভয় দেশে তাদের সীমান্ত রক্ষায় গুরুত্ব দিয়েছিল, কিন্তু একই সঙ্গে এই দুই দেশের সম্পর্কের উপর নেতিবাচক প্রভাব ফেলেছিল। পরবর্তীতে সীমান্তে উত্তেজনা কমাতে দুই দেশের মধ্যে উচ্চ পর্যায়ে আলোচনা চালু হয় এবং সীমান্তের চুক্তি বাস্তবায়নের উদ্যোগ নেওয়া হয়। আগের থেকে বাংলাদেশ সেনাবাহিনী এখন আরও উন্নত। বাংলাদেশ সেনাবাহিনী কি ভারতকে ছেড়ে কথা বলবে? আপনাদের কি মনে হয়? কমেন্টে অবশ্যই জানাবেন।